অমুক তুমি দুজন দাও হোয়াট ননসেন্স ইজ দিস এই ভাবে কি দেশ চলে আপনি তো এনজিও সরকার চিটগং ডিভিশনের সরকার বানায় বসে দেশ তো এইভাবে চলবে না আপনাকে দেশ চালাতে হবে আপনাকে বুঝে শুনে চালাতে হবে কি সরকার চলছে কেউ বলতে পারবে যে সরকার চলছে ওদের মাথায় কি আছে আপনি ছয়টা কমিশন করেছেন তো আপনি যে কমিশনগুলি বানাচ্ছেন কিভাবে বানাচ্ছেন ধরেন আমার স্বাধীন মালিক স্বাধীন মালিক তো করতে পারে না ওর চোখের সাংঘাতিক অসুবিধা হিজিন ক্যাপাসিটিতে তাকে এই ভাবে করতে হবে তো আপনারা যে লিখিতভাবে যে জিনিসগুলি প্রস্তাবনা দেবেন সেটা পড়তেও পারবে না ঠিক করে হি ক্যানট রিড কাউকে পড়ে শোনাতে হবে ওকে আপনি মজুমদারকে দিয়েছেন ইলেকশন আপনি জানেন মজুমদারের রেপুটেশনটা কি সেটা আমি হয়তো এখন বললাম না আমি বললাম না কিন্তু সে যেসব কথা বলছে যে কি কনসেন্সাস করে ইলেকশন কমিশন হবে এই দেশে কোন কনসেন্সাস কি হবে নামের উপরে কনসেন্সাস করতে পারবে আপনি রাজনৈতিক দলগুলোর মধ্যে কি হচ্ছে সরকারি ভাবে চলতে পারে না কোন ভাবে চলতে পারে না এই সরকার ইজ নট ফাংশনিং আমলারা ঘুষা ঘুষি করে আমলারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মিনিস্ট্রি থেকে যে স্ট্রং রুম আছে সেখান থেকে ফাইলস নিয়ে গেছে আজকে সেকশন অফিসার দুই দিন পর কি ওই ডেপুটি সেক্রেটারি তারপর জয়েন্ট সেক্রেটারি নিজে নিজের এই প্রমোশন দিয়ে চলছে পারবেন না যেভাবে দেশ চলছে আপনি এই সংবিধানের উপরে আপনি শপথ নিয়েছেন সংবিধান ডিফেন্ড করবেন আপনার সাথের ক কি হবে সাথের খ কি হবে এগুলি কি হবে আপনাকে শপথ দেওয়া উচিত ছিল একটি রেভলিউশনের উপরে বিপ্লবের উপরে কিভাবে নিতেন আপনাকে একটি প্রোক্লেমেশন বানানো উচিত ছিল এই সংবিধানকে ছুঁয়ে ফেলে দেওয়া উচিত ছিল এবং ওই রেভলিউশনারি প্রোক্লেমেশনে আপনি সংবিধানে ওট দিতেন ওইখানে ওট আপনার দেওয়া হতো সেভাবে আপনাকে নেওয়া উচিত ছিল তারপরেও আমাদের উচিত হবে এই সরকারকে দেখেন আমাদেরকে